Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রী ফায়ার প্লে স্টোরে আপডেট চলে এসেছে 418 এমবির। আপনারা ওখানে গিয়ে আপনারা আপডেট করে নিতে পারেন। আপডেট করার পর আপনাদের গেম ওপেন হয়ে যাবে। এখানে যখনই আপনাদের গেম ওপেন হবে, ওপেন হওয়ার পর আপনাদের কাছে এখানে একটি ব্যানার আসবে, এইরকম একটি ব্যানার আসবে। এখান থেকে আপনারা যখনই টাচ করবেন অনেকে ভাববেন গেম ওপেন হয়ে যাবে, না, বাট এখানে আপনাদের গেম ওপেন হবে না। এখানে আপনাদের গেম, এই দেখুন এখানে আপনাদের এমনি একটি লেখা আসবে। এখানে আপনাদের লেখাটি আসছে the server will be ready soon বলে আপনাদের একটি লেখা আসবে। এই লেখাটি আসবে, বাট আপনাদের গেম ওপেন হবে না। বাট গেম আপনাদের ফ্রী ফায়ার কখন ওপেন হবে দেখুন এখানে ইন্ডিয়ান টাইমে আপনারা বিকেল 5:30টার পর আপনারা ফ্রী ফায়ার খেলতে পারবেন এবং বাংলাদেশ টাইমে আপনারা 6টা, এর পরেও হতে পারে এবং এর আগেও স্টার্ট হয়ে যেতে পারে। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ফ্রী ফায়ার কখন স্টার্ট হচ্ছে আপনারা এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পেরে যাবেন। তাই বলছি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন ফ্রি ফায়ারের অল ইভেন্ট এবং আপডেটের ভিডিও আপনারা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। তাই বলছি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সব নিউজ ফ্রি ফায়ারের সবার আগে আপনারা জানতে পেরে যাবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।